দেখতে দেখতেই সতী অনেক বড় হয়ে গেল। তাকে বিবাহ দেওয়ার আমার একমাত্র কর্তব্য। দেব, তাকে আমি বিবাহ দেব। হ্যাঁ, বিবাহ দেব আমি তাকে। মনে পড়েছে আজ আমার সব কথা। সতী বলেছিল একদিন, পিতা যদি তুমি আমার কোনোদিন বিবাহ দাও, তাহলে তুমি স্বয়ংবর সভার আয়োজন করবে।
11টা।
আমি তোর কথা রাখবো মা, আমি তোর কথা রাখবো। তোর কথা অনুযায়ী আমি স্বয়ংবর সভার আয়োজন করব। সেখানে তোর মনোনীত পতি বেছে নিবি স্বয়ংবর সভার মাঝে। আমার কি আনন্দ হচ্ছে, আমার কি আনন্দ হচ্ছে। স্বয়ংবর সভার মাঝে আসিবে এক এক করে 33 কোটি দেবগণ। সবাই সবাই তারা বসে থাকবে। কিন্তু আমার মেয়ে সতী মনোমতো পতি বেছে নিবে স্বয়ংবর সভার মাঝে। আমি এই সংবাদ নিজেই যাব আমি দেবশ্রীর কাছে। দেবশ্রীকে গিয়ে বলবো, হে দেবশ্রী, আমি আমার কন্যার স্বয়ংবর সভার আয়োজন করতে চাই। তবে আপনি যদি আমার কথা রাখবেন তাহলে আমি অবশ্যই স্বয়ংবর সভার আয়োজন করব। আর সেই কাজ আপনাকে দায়িত্ব নিতে হবে। আমি যাব, নিজেই যাব আমি ওই দেবশ্রীর কাছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Krishna
দেবর্ষি, আসিয়াছি আপনার নিকটে। শুনুন দেবর্ষি,
বলো নারায়ণ।
কন্যা মোর দেখতে দেখতে হয়েছে অনেক বড়, তাই তো কন্যারও লাগিয়া করিতে চাই আমি স্বয়ংবর সবার আয়োজন।
বাহ,
আপনি যদি পরামর্শ দেন আর আপনি যদি আমার সাথে থাকেন, তাহলে আমি কিন্তু আমার কন্যা সতী আমি স্বয়ংবর সভা করতে চাই।
বেশ, এত উত্তম প্রস্তাব। নারায়ণ। বেশ
তাহলে শুনুন শুনুন মহর্ষি, আপনাকে এই বিবাহের একটা কাজ করতে হবে। শুনুন শুনুন দেবর্ষি, একটি কাজ আপনাকে করতে হবে, কিন্তু আপনাকে যেতে হবে ওই 33 কোটি দেবগণের কাছে করিতে নিমন্ত্রণ দেবর্ষি।
বেশ, আমি তাই করব। এই মুহূর্তে ছুটে যাবো ওই 33 কোটি দেবতার কাছে আমন্ত্রণ জানাতে।
বেশ বেশ।
নারায়ণ। তাহলে এখন আমি আসি। নারায়ণ নারায়ণ। এবার আমি 33 কোটি দেবতার কাছে যাবো এই আমন্ত্রণ করতে। আমি সর্বপ্রথমে কোথায় যাব? ওই অরুণদেবের কাছে যাই। গান ধরতে ধরতে একটা ছুটে যায় ওই ব্রহ্মাদেবের কাছে। আর
নারায়ণ নমো নমো নারায়ণ
নারায়ণ।
নারায়ণ নমো নমো নারায়ণ নারায়ণ নমো নমো নারায়ণ। কত মন্দিরে মন্দির।
তুমি কোথায় ব্রহ্মদেব?
এ কি দেবর্ষি নারদ?
হে ব্রহ্মদেব, আজ আমি কেন এসে দক্ষরাজ করেছে স্বয়ংবর সভার আয়োজন, সেখানে আপনার নিমন্ত্রণ।
আহ,
আর স্বয়ংবর সভায় একবারে করিবেন গমন।
এদিকে দেবর্ষি নারদ, এবার দক্ষ রাজার স্বয়ংবর সভায় এবার আমি করিব গমন।
বেশ, তাই যেন হয়।
দেবর্ষি নারদ, এখন আমি আসি।
এবার আমি ছুটে যাবো কোথায়? ওই গোলকপতি নারায়ণের কাছে। যাওয়ার সময় কৃষ্ণ নাম গাইতে গাইতে ছুটে যাই ওই গোলকপতি নারায়ণের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ।
Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তুমি কোথায় গোলকপতি নারদ?
বলো দেবর্ষি নারদ, আমায় কেন স্মরণ করেছো?
হে গোলকপতি নারদ, তোমার জন্য আমার শত কোটি প্রণাম।
কল্যাণ হোক।
দক্ষরাজ কন্যা স্বয়ংবর সভার আয়োজন, সেখানে আপনার পুত্র আর বান করিবেন গমন।
বেশ, যথাসময় দক্ষযজ্ঞ আমি করিব গমন।
বেশ, তাই মনে হয় যাওয়ার পূর্বে আমার শত কোটি প্রণাম।
কল্যাণ হোক। আজ আমি আসি।
তবে কোথায়
এই যে নারদ, বলো কেন তুমি করেছো মোরে স্মরণ?
আজ আমি কেন স্মরণ করেছি তোমার জন্য আমার শত কোটি প্রণাম।
কল্যাণ হোক।
দক্ষরাজ কন্যা স্বয়ংবর সভার আয়োজন, সেখানে আপনার পুত্র আর উৎসবে আবার করিবেন গমন।
বেশ, আমি তাই করবো নারদ, যত সময়ে ওই স্বয়ংবর সভায় হাজির হব।
বেশ।